আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গাছে বড় বড় ঢেঁড়স হয়েছে, তাই তুলতে এসেছি। ঢেঁড়সগুলো সুন্দরভাবে তুলে নেব। কত সুন্দর গাছগুলো দেখুন, কলার বাগান লাগানো হয়েছে। কলার বাগানের ভিতরে মিষ্টি কুমড়োর গাছ আর আলে আলে ঢেঁড়সের গাছ লাগানো হয়েছে। খুব সুন্দরভাবে ঢেঁড়সগুলো হয়েছে, নতুন গাছ তো, তাই তুলে নিলাম। যে অনেক কটা ঢেঁড়স হয়ে গেছে। মাঠে থেকে ঢ্যাঁড়স ডাঁটা তুলে নিয়ে বাড়ি চলে আসলাম। জমির পটল, জমির ঢ্যাঁড়স, জমির ডাঁটা, জমির মিষ্টি কুমড়ো সব কুটে রেডি করে নিয়েছি। এই যে আলু, পটল, ডাঁটা আর মিষ্টি কুমড়ো একটু তরকারি হবে। বিসমিল্লাহ। ঝাল কুচি দিয়ে দেবো। ঝাল কালারের জন্য, কালারের জন্য হলুদ, আর দিয়ে দিলাম পানি। আমি এখন সিদ্ধ করে নেব। সুন্দরভাবে ফুটে গেছে। এই যে পাউডার দিয়ে দিলাম, পাঁচমিশালি পাউডার, ধনিয়ার গুঁড়ো, এটা জিরে গুঁড়ো। সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে তেল পাড়ব। তরকারি তেলে দেওয়ার জন্যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহ। তেজপাতা দিয়ে দিলাম, কটা মৌরি, রসুন থেতলানো, পেঁয়াজ কুচি। সুন্দরভাবে মাঝে পেঁয়াজ, রসুন, মৌরি, তেজপাতা লাল হয়ে গেছে। এখন আমি ডাটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। কি দারুণ সেন্ট বেড়াইছে। সুন্দরভাবে পাঁচমিশালি সবজি রান্না হয়ে গেছে। এখন আমি গামলায় ঢেলে নেব। বিসমিল্লাহ।
একটু জিরে ভাজার গুঁড়ো দিয়ে দিলাম। একটা সবজি রান্না হয়ে গেল। এবার ঢ্যাঁড়স ভাজা করব। উনানে কড়াই দিয়ে দিয়েছি, কাঁচা ঝাল জিরা আর পেঁয়াজ জিরা দিয়ে দিলাম, সরিষার তেল ঢেলে দিলাম। বিসমিল্লাহ। ঢ্যাঁড়সগুলো হয়ে গেল। কালারের জন্য হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, জিরের পাউডার দিলাম। ঢ্যাঁড়সটা সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। এখন আমি তুলে নেব। বন্ধু, আপনারা ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, ফেসবুকে পেজ প্লাস আপনারা ফলো করেন। আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব। বন্ধু, আপনারা খুব ভালো, আমার ভিডিওগুলো দেখেন। দারুণ হয়েছে রান্না। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। দারুণ। আল্লাহ হাফেজ।